Nemu tutorial সকলকে স্বাগতম। আজ আলোচনা করব চন্দ্রগুপ্ত নাটকের ব্যাকরণের প্রশ্ন ও উত্তরগুলি নিয়ে। আর যারা এখনও চন্দ্রগুপ্ত নাটকের প্রশ্ন উত্তরের আলোচনার পার্ট এক ও পার্ট দুই দেখোনি, তারা অতি অবশ্যই দেখে নিও। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিয়েছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে নতুন নতুন আলোচনার ভিডিও যখন ছাড়বো সবার প্রথম পেয়ে যাবে। এবার আলোচনায় আসা যাক। ছয়ের দাগ কি বলছে না, নিচের বাক্যগুলি থেকে সন্ধিবদ্ধ পদ খুঁজে নিয়ে সন্ধি বিচ্ছেদ করো। ছয়ের এক, আমি নির্বাক হয়ে দাঁড়িয়ে দেখি। এখানে সন্ধিবদ্ধ পদ কোনটা না নির্বাক, তাহলে কি হবে? নিযুক্ত বাক। ছয়ের দুই, বিশাল নদ নদী ফেনিল উচ্ছ্বাসে উদ্দাম বেগে ছুটেছে। এখানে সন্ধিবদ্ধ পদ কোনটা না দুটো আছে, একটা উচ্ছ্বাসে আর একটা উদ্দাম। তাহলে কি হবে? উচ্ছ্বাসে হচ্ছে উৎ যুক্ত শ্বাসে আর উদ্দাম হচ্ছে উৎ যুক্ত দাম। ছয়ের দাগের তিন, সে নির্ভীক নিষ্কম্প স্বরে উত্তর দিল রাজার প্রতি রাজার আচরণ। এখানে সন্ধিবদ্ধ পদ কোনটা না এখানেও দুটো, একটা হচ্ছে নির্ভীক আর একটা আর একটা নিষ্কম্প। নির্ভীক নিঃ যুক্ত ভিক আর নিষ্কম্প নিঃ যুক্ত কম্প। ছয়ের চার, আমি এসেছি শৌখিন দিগ্বিজয়ে। এখানে সন্ধিবদ্ধ পদ কোনটা? দিগ্বিজয়ে, তাহলে কি হবে? দিক যুক্ত বিজয়ে।
ছয়ের দাগের পাঁচ, তুমি হৃত রাজ্য উদ্ধার করবে। এখানে সন্ধিবদ্ধ পদ হচ্ছে উদ্ধার, কি হবে না উদ যুক্ত হার।
এরপর সাতের দাগ কি বলেছে না ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। দৈত্য সৈন্য, কি হবে? যিনি দৈত্য তিনি সৈন্য। এটা কি সমাস? সাধারণ কর্মধারয় সমাস। নদ নদী, নদ ও নদী, এটা দ্বন্দ্ব সমাস। স্নেহ ছায়া, কি হবে না স্নেহের ছায়া, সম্বন্ধ তৎপুরুষ সমাস। আবার আর এক প্রকার হবে স্নেহ রূপ ছায়া, রূপক কর্মধারয় সমাস। অসম্পূর্ণ, অ নয় সম্পূর্ণ, এটা কি হবে? নং তৎপুরুষ সমাস। বিজয় বার্তা, এটাও দুই প্রকার হবে। এক, বিজয়ের বার্তা, সম্বন্ধ তৎপুরুষ সমাস। আর একটা বিজয় সূচক বার্তা, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। অভ্রভেদী কি হবে না অভ্রভেদ করে যা, উপপদ তৎপুরুষ সমাস। আটের দাগ কি বলেছে না ক্রিয়ার কাল নির্দেশ করো।
আটের দাগের এক, হেলেন সেলুকসের হস্ত ধরিয়া তাহার পার্শ্বে দণ্ডায়মান। কি হবে না ঘটমান বর্তমান।
আটের দুই, এই মরুভূমি স্বেচ্ছাচারের মতো তপ্ত বালুরাশি নিয়ে খেলা করছে। এটা কি না ঘটমান বর্তমান কাল।
আটের দাগের তিন কি বলেছে না চমকিত হলাম। এটা কি হবে? পুরাঘটিত অতীতকাল।
আটের চার, আমার শিবিরে তুমি গুপ্তচর হয়ে প্রবেশ করেছ। এটা কি না পুরাঘটিত বর্তমান কাল। আটের পাঁচ, নির্ভয়ে তুমি তোমার রাজ্যে ফিরে যাও। এটা বর্তমান অনুজ্ঞা। নয়ের দাগ, নিম্ন রেখাঙ্কিত শব্দগুলির কারক বিভক্তি নির্দেশ করো। নয়ের দাগের এক, কি বিচিত্র এই দেশ, দেশের তলায় দাগ। কি হবে না কর্মকারকে শূন্য বিভক্তি। নয়ের দাগের দুই, আমি বিস্মিত আতঙ্কে চেয়ে থাকি। এখানে আতঙ্কের তলে দাগ। কি হবে না অপাদান কারকে এ বিভক্তি। নয়ের দাগের তিন, মদমত্ত মাতঙ্গ জঙ্গম পর্বতসম মন্থর গতিতে চলেছে। এখানে মাতঙ্গের তলে দাগ। কি হবে না কর্তৃকারকে শূন্য বিভক্তি। নয়ের চার, বাধা পেলাম প্রথম সেই শতদ্রু তীরে। এখানে শতদ্রু তীরের তলে দাগ। কি হবে না অধিকরণ কারকে এ বিভক্তি। নয়ের পাঁচ, আমি যা শিখেছি তা এই পত্রে লিখে নিচ্ছিলাম। এখানে পত্রের তলে দাগ। কি হবে? অধিকরণ কারকে এ বিভক্তি।
দশের দাগের কি বলেছে না, নিচের শব্দগুলির দল বিশ্লেষণ করো। স্থিরভাবে, স্থির ভাবে, রুদ্ধ মুক্ত মুক্ত। এখানে মুক্ত দল দুটি এবং রুদ্ধ দল একটি। নিষ্কম্প স্বরে, নিস কম প স রে, রুদ্ধ রুদ্ধ মুক্ত মুক্ত মুক্ত। এখানে মুক্ত দল তিনটি এবং রুদ্ধ দল দুটি। বিজয় বাহিনী, বি জয় বা হি নি, মুক্ত রুদ্ধ মুক্ত মুক্ত মুক্ত। এখানে মুক্ত দল চারটি এবং রুদ্ধ দল একটি। চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, রুদ্ধ মুক্ত রুদ্ধ মুক্ত। এখানে মুক্ত দল দুটি এবং রুদ্ধ দল দুটি। আর্যকুলরবি, আর চ কু ল রো বি, রুদ্ধ মুক্ত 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 মুক্ত। এখানে মুক্ত দল পাঁচটি এবং রুদ্ধ দল একটি। এগারোর দাগ, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো।
এগারোর দাগের এক, নদী তটে শিবির সম্মুখে সেকেন্দার ও সেলুকাস অস্তগামী সূর্যের দিকে চাহিয়াছিলেন। দুটি বাক্যে ভেঙে লেখো। উত্তর, নদী তটে শিবির সম্মুখে সেকেন্দার ও সেলুকাস ছিলেন, এটি একটা বাক্য। আর একটা বাক্য, তাঁরা অস্তগামী সূর্যের দিকে চাহিয়াছিলেন। এগারোর দাগের দুই, আমার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করো, পরোক্ষ উক্তিতে। উত্তর, বক্তা শ্রোতাকে জিজ্ঞাসা করিলেন যে তিনি তার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করেন। এগারোর দাগের তিন, জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, না সূচক বাক্যে। উত্তর, জগতে একটা কীর্তি না রেখে যেতে চাই না। এগারোর চার, আমি যা শিখেছি তা এই পত্রে লিখে নিচ্ছিলাম, সরল বাক্যে। উত্তর, আমার শেখা বিষয়গুলি এই পত্রে লিখে নিচ্ছিলাম। এগারোর পাঁচ, তোমার অপরাধ তত নয়, হ্যাঁ সূচক বাক্যে। উত্তর, তোমার অপরাধ সামান্য। এগারোর ছয়, এক গৃহহীন নিরাশ্রয় হিন্দু রাজপুত্র ছাত্র হিসেবে তাঁর কাছে উপস্থিত, তাতেই তিনি ত্রতস্থ। নিম্নরেখ শব্দের বিশেষ্যরূপ ব্যবহার করে বাক্যটি লেখো।
উত্তর, এক গৃহহীন নিরাশ্রয় হিন্দু রাজপুত্রের ছাত্র হিসেবে তাঁর কাছে উপস্থিতিতেই তিনি ত্রতস্থ। এগারোর সাত, কি বিচিত্র এই দেশ, নির্দেশক বাক্যে। উত্তর, এই দেশ সত্যই বিচিত্র। এগারোর আট, সত্য সম্রাট, না সূচক বাক্যে। উত্তর, মিথ্যা নয় সম্রাট। এগারোর নয়, এ দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন সম্রাট? পরোক্ষ উক্তিতে। উত্তর, বক্তা প্রশ্ন করলেন যে এ দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাওয়ার কারণ কি? এগারোর দশ, ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনো শিখে নাই, হ্যাঁ সূচক বাক্যে। উত্তর, ভারতবাসী এখনো পর্যন্ত শুধু সত্য কথা বলতে শিখেছে। এগারোর এগারো, আমি এরূপ বুঝি নাই, হ্যাঁ সূচক বাক্যে। উত্তর, আমি অন্যরূপ বুঝিয়াছি। এগারোর বারো, সেকেন্দার সাহা এত কাপুরুষ তাহা ভাবি নাই, নিম্ন রেখাঙ্কিত শব্দের বিশেষ্যরূপ ব্যবহার করো। উত্তর, সেকেন্দার সাহার কাপুরুষত্ব এতখানি ভাবি নাই। এগারোর তেরো, সম্রাট আমায় বধ না করে বন্দি করতে পারবেন না, যৌগিক বাক্যে। উত্তর, সম্রাট আগে আমায় বধ করবেন এবং তারপর বন্দি করবেন। এগারোর চোদ্দ, আমি পরীক্ষা করছিলাম মাত্র, জটিল বাক্যে। উত্তর, আমি যা করছিলাম তা নিতান্তই পরীক্ষা। এগারোর পনেরো, নির্ভয়ে তুমি তোমার রাজ্যে ফিরে যাও, না সূচক বাক্যে। উত্তর, ভয় না করে তুমি তোমার রাজ্যে ফিরে যাও। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পাঠের আলোচনায়। আর যারা এখনও চন্দ্রগুপ্ত নাটকের প্রশ্ন উত্তরের আলোচনার পার্ট এক ও পার্ট দুই দেখোনি, তারা অতি অবশ্যই দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে নতুন নতুন আলোচনার ভিডিও যখন ছাড়বো সবার প্রথম পেয়ে যাবে। এবং এই আলোচনার পাঠটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।